আসসালামু আলাইকুম, স্পোর্টস সায়েন্স বিডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওর টপিকস ভিও টু ম্যাক্স। আজকের ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন ভিও টু ম্যাক্স কী, ভিও টু ম্যাক্সের ফ্যাক্টরস অর্থাৎ নিয়ামকগুলো কি এবং কিভাবে ভিও টু ম্যাক্স আপনি ক্যালকুলেট করবেন। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমেই জেনে নেই ভিও টু ম্যাক্স কি। V for volume, O two oxygen R max maximum, অর্থাৎ ভলিউম অক্সিজেন ম্যাক্সিমাম। আমরা যদি একটা ডেফিনেশন দেখে নেই, দেখেন ভিও টু ম্যাক্সের একটি definition, how much oxygen your body utilize during exercise per minute, অর্থাৎ আপনার বডিতে প্রতি মিনিটে কি পরিমাণের অক্সিজেন ব্যবহার করতে পারে সেটাই হচ্ছে ভিও টু ম্যাক্স। অর্থাৎ এক মিনিটের মধ্যে আপনার বডি যে পরিমাণে অক্সিজেন ব্যবহার করবে সেটাই হচ্ছে ভিও টু ম্যাক্স। খুব সহজ ভাষায় বলতে গেলে আমরা একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। মনে করেন পঁচিশ পার্সেন্ট অক্সিজেন ইনহেল করলো দুজন ব্যক্তির মধ্যে আমরা কম্পেয়ার করি, হতে পারে একজনের নাম কামাল, একজনের নাম রোহান। দুজনে পঁচিশ পার্সেন্ট অক্সিজেন, অথবা যদি আমরা খুব সহজভাবে বলতে চাই পঁচিশ গ্রাম অক্সিজেন গ্রহণ করলো। করার পরে যেটা হলো যে কামাল অ্যাবজর্ব করলো বিশ পার্সেন্ট অথবা বিশ গ্রাম, রোহান অ্যাবজর্ব করলো পনেরো পার্সেন্ট বা পনেরো গ্রাম, অর্থাৎ এইটুক সে ব্যবহার করলো, এইটুক সে ব্যবহার করলো বিশ পার্সেন্ট বা বিশ গ্রাম আমরা ধরে নিই। এখন দুইজনের মধ্যে দেখেন কে সবচেয়ে বেশি ব্যবহার করলো, সবচেয়ে বেশি ব্যবহার করলো কামাল। দেখেন সে কতটুকু করেছে, বিশ পার্সেন্ট অথবা যদি বিশ গ্রাম মনে করি বিশ গ্রাম। আর রোহান করেছে কম, রোহান করেছে পনেরো পার্সেন্ট। তাহলে দুজনের মধ্যে অক্সিজেন ব্যবহার করার ক্ষমতা কার বেশি? কামালের বেশি। এই যে কামাল, কামালের যে অক্সিজেন ব্যবহার করার ক্ষমতা বেশি, তার মানে কামালের ভিও টু ম্যাক্স বেশি। অর্থাৎ আমরা দুজনের মধ্যে যদি কম্পেয়ার করি কামালের ভিও টু ম্যাক্স বেশি, কারণ যে অক্সিজেন সবচেয়ে বেশি ব্যবহার করতে পারে। অর্থাৎ আমি যদি এরকম হয় যে আমি বিশ কেজি অক্সিজেন আমার বডিতে নিলাম, আমি নিয়ে নিলাম, মানে অক্সিজেন ইনহেল করলাম, আমি এক্সহেল করলাম পাঁচ কেজি, তাহলে আমার ভিতরে থেকে গেল কত কেজি? পনেরো কেজি। এই যে পনেরো কেজি যেটা আমার বডিতে থেকে গেল, এইটাই VO₂ Max. এখন এই দুইজনের মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, সবচেয়ে বেশি অক্সিজেন ইউটিলাইজ করছে কামাল, রোহান তার চেয়ে কম, অর্থাৎ কামালের VO₂ Max বেশি রোহানের চেয়ে। এবার খেয়াল করেন যে একটা ই আছে যে less oxygen absorb low V O two max, তাহলে এদের মধ্যে লো কে? রোহান। রোহান দুজনের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে কামাল, আর রোহান হচ্ছে কম। যেহেতু রোহান কম অ্যাবজর্ব করেছে, সুতরাং তার লো VO₂ Max. তার পদ্ধতিটা হচ্ছে অ্যানঅ্যারোবিক সিস্টেম, তার পদ্ধতিটা হচ্ছে অ্যানারোবিক। আর মোর অক্সিজেন অ্যাবজর্ব, যদি আপনার বেশি অক্সিজেন অ্যাবজর্ব করে তাহলে হাই VO₂ Max, অর্থাৎ সে অ্যারোবিক ক্যাপাসিটিতে, অর্থাৎ যে বেশি অক্সিজেন ব্যবহার করতে পারবে তার VO₂ Max বেশি, আর যে কম ব্যবহার করতে পারবে তার VO₂ Max কম। অর্থাৎ যদি লেস অ্যাবজর্ব করে, অর্থাৎ কম অ্যাবজর্ব করে, তাহলে সে হচ্ছে কি যে লো VO₂ Max. আর যদি বেশি অ্যাবজর্ব করে, যদি মোর অক্সিজেন অ্যাবজর্ব করে, তাহলে সে হচ্ছে high V O two max. High V O two max মানে অ্যারোবিক ক্যাপাসিটি। এখন খেয়াল করেন কেন, দেখেন যদি অক্সিজেন বেশি পরিমাণে ইনটেক করতে পারে তাহলে সে বেশি পরিমাণে এটিপি উৎপাদন করবে, আর বেশি পরিমাণে এটিপি উৎপন্ন করা মানে তার ক্যাপাসিটি বেশি, সে ভালো অ্যাথলেট, সে লং টাইম সে এনার্জিটা ধরে রাখবে। অর্থাৎ যত বেশি VO₂ Max তত বেশি তার অ্যাথলেটিং ক্যাপাসিটি বেশি, সে ভালো একজন অ্যাথলেট। এখন খেয়াল করেন যে কি কি ফ্যাক্টরস কাজ করে এই VO₂ ম্যাক্সের জন্য, VO₂ Max ভালো হওয়ার জন্য, বা VO₂ Max কিসের কিসের উপর ডিপেন্ড করে। প্রথমত হচ্ছে এজ, বয়সের উপর একটা ডিপেন্ড করে, VO₂ Max বয়সের উপর ডিপেন্ড করবে। সেক্স, ছেলেদের VO₂ Max বেশি। জেনেটিক্স, জেনেটিক্যালি এটা আসে, VO₂ Max যদি আপনার বংশ পরম্পরা আসে, বাবার থেকে মায়ের থেকে আপনি পাবেন। অ্যালটিটিউড, অর্থাৎ আপনি কোথায় করছেন, পাহাড়ে বা গ্রাউন্ডে কোথায়। আর হচ্ছে আপনার এই ফিটনেস লেভেল, আপনার ফিটনেস লেভেলের উপর ডিপেন্ড করে। অর্থাৎ আমরা পাঁচ ধরনের ফ্যাক্টরস পেলাম: বয়স, জেন্ডার, জেনেটিক, অ্যালটিটিউড এবং ফিটনেস লেভেল।
এ পর্যায়ে আমরা দেখে নিব কিভাবে ভিও টু ম্যাক্স মেজার করা হয় বা টেস্ট করা হয়। চলুন তবে দেখে নিই। VO₂ Max ক্যালকুলেশনের জন্য ট্রেডমিল হতে পারে, হতে পারে কুপার টেস্ট, হতে পারে বিপ টেস্ট, এগুলোর মাধ্যমে আপনি আপনার VO₂ Max বের করতে পারবেন। কিন্তু বাসায় যদি VO₂ Max বের করতে চান সে পদ্ধতিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখে নিন, একটি কথা রয়েছে, higher V O two max is higher athletic capacity. অর্থাৎ VO₂ Max যদি আপনার ভালো হয়, আপনি অ্যাথলেট হিসেবে ভালো হবেন। যার VO₂ Max ভালো সে অ্যাথলেট হিসেবে ভালো। আমরা ক্যালকুলেশনটি দেখি নেই। ক্যালকুলেশনে VO₂ Max একটা ফর্মুলা রয়েছে, maximum heart rate divided by resting heart rate, এর সঙ্গে ধ্রুবমান মাল্টিপ্লাই অর্থাৎ গুণ করতে হবে। এই ফর্মুলার মাধ্যমে বাসায় বসে যে কোনো ব্যক্তির VO₂ Max বের করা যাবে। ম্যাক্সিমাম হার্ট রেট, আমরা এ বিষয়ে একটি আগে কন্টেন্ট বাড়িয়েছি, আপনারা গেলে প্লেলিস্টে দেখতে পাবেন যে টার্গেট হার্ট রেট জোন, সেখান থেকে দেখে নিতে পারবেন কিভাবে ম্যাক্সিমাম হার্ট রেট বের করা হয়। তবুও আমি এখানে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ম্যাক্সিমাম হার্ট রেট বের করবেন। ম্যাক্সিমাম হার্ট রেট দুশো বিশ থেকে বয়স বাদ দিলে ম্যাক্সিমাম হার্ট রেট বের হয়ে যায়। আমাদের এই ধ্রুবমান হচ্ছে দুশো বিশ, আমরা ধরছি যার আমরা VO₂ Max বের করব তার বয়স বিশ বছর, অর্থাৎ দুশো বিশ থেকে বিশ বাদ দিলে দুইশো হয়ে গেল। এটা হচ্ছে ম্যাক্সিমাম হার্ট রেট, এত B P M, beat per minute. এখন আমরা ওখান থেকে আমাদের ম্যাক্সিমাম হার্ট রেটটা বসিয়ে দিব। আমাদের ম্যাক্সিমাম হার্ট রেট পেলাম আমরা টু হান্ড্রেড হয়ে গেল। এবার resting heart rate, resting heart রেটটা কীভাবে বের করবেন? রেস্টিং হার্ট রেট আমরা সবচেয়ে পারফেক্ট পাবো সকালবেলা বা দিনের বেলাও হতে পারে, ঘুম থেকে উঠার পরে কোনো প্রকার হাঁটা চলা ছাড়া আমরা যদি পালস রেটটা নেই বা রেটটা নেই, এমন হতে পারে যে ঘুম থেকে উঠে বিছানা থেকেও আপনি নিতে পারেন, যে রেটটা পাবেন সেটি হচ্ছে রেস্টিং হার্ট রেট। তো আমরা যেটি করতে পারি, ম্যাক্সিমাম হার্ট রেট আমরা পেয়ে গেছি, রেস্টিং হার্ট রেট ধরে নেই আমাদের যে অ্যাথলেট তার রেস্টিং হার্ট রেট এইটি, আশি, ব্র্যাকেট দিয়ে দেব আমরা, ব্র্যাকেট শেষ, মাল্টিপ্লাই গুণ করে দেব ফিফটিন পয়েন্ট থ্রি হলো। এবার এবার দুশোকে আশি দ্বারা ভাগ করলে আমরা পাবো টু পয়েন্ট ফাইভ, এটা আমরা পেয়ে গেলাম। সঙ্গে আমাদের যে ধ্রুবমানটি ছিল ফিফটিন পয়েন্ট থ্রি, এটিকে ক্যালকুলেট করলে দেখা যাবে আটত্রিশ পয়েন্ট টু ফাইভ। এটা হচ্ছে ফলাফল, এটাই হচ্ছে আপনার ভিও টু ম্যাক্স। এখন আমরা জেনে নেই ভিও টু ম্যাক্সের যে মানে মেজারিং ইউনিট, ভিও টু ম্যাক্সের মেজারিং ইউনিট হচ্ছে millilitre per KG per minute. অর্থাৎ আমাদের যে অ্যাথলেট ছিল যার বয়স বিশ বছর, তার ভিও টু ম্যাক্স বের হলো আটত্রিশ দশমিক two five millilitre per KG body weight per minute. অর্থাৎ এটা হলো আমাদের মেজারিং ইউনিট, এটা লিখতে হবে। এখন খেয়াল করেন আমাদের একটি নর্মস দেওয়া আছে, যদি নন অ্যাথলেট হয়, নন অ্যাথলেটের হলে আপনাদের নন অ্যাথলেটদের যে ভিও টু ম্যাক্সের একটা এভারেজ করা আছে, নন অ্যাথলেটদের এভারেজ হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ millilitre per KG per minute, আর ফিমেলদের ক্ষেত্রে পঁচিশ থেকে পঁয়ত্রিশ millilitre per KG per minute. এটা হচ্ছে আমার নন অ্যাথলেটদের, যারা আমরা বাসায় থাকি কোনো রকম ফিজিক্যাল এক্সারসাইজ করি না। আমরা কাদেরকে অ্যাথলেট বলবো আর কাদেরকে নন অ্যাথলেট বলবো? প্রতিদিন নিয়মিত তিরিশ মিনিট এক্সারসাইজ করলে তাকে আমরা অ্যাথলেট বলবো, আর যদি কিছু না করে তাকে আমরা বলবো নন অ্যাথলেট। নন অ্যাথলেটদের রেঞ্জটা আপনি জেনে গেলেন যে মেলদের জন্য পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ এভারেজ, আর ফিমেলদের জন্য এটা। ওয়ার্ল্ড রেকর্ড আছে, কিছু রেকর্ড করা আছে ভিও টু ম্যাক্সের, দেখেন পঁচানব্বই millilitre per KG per minute, এটা হলো মেলদের জন্য, এটা ওয়ার্ল্ড রেকর্ড, যে ওয়ার্ল্ডের সর্বোচ্চ ভিও টু ম্যাক্স পাওয়া গেছে চুরানব্বই millilitre per KG per minute, আর ফিমেলদের ক্ষেত্রে পাওয়া গিয়েছে সাতাত্তর millilitre per KG per minute. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে আমরা জানালাম ভিও টু ম্যাক্স কি, ভিও টু ম্যাক্সের ফ্যাক্টরসগুলো কি, তার মেজারিং ইউনিট কি এবং কিভাবে ক্যালকুলেট করতে হয়। আমরা একটু সংক্ষেপে আবার একটু বুঝে নেই। ভিও টু ম্যাক্স হচ্ছে আপনার বডি কতটুকু অক্সিজেন ব্যবহার করতে পারে। অর্থাৎ আমি যদি দশ গ্রাম অক্সিজেন আমার ইনহেল করি, সেখান থেকে যদি আমি দুই গ্রাম বের করে দেই, এক্সেল করি, এই যে আট গ্রাম আমার ভিতরে থেকে গেল, এই আট গ্রামই হচ্ছে ভিও টু ম্যাক্স। অর্থাৎ আমার বডি বা মাসেল যেই অক্সিজেনটা কাজে লাগাতে পারে সেটাই ভিও টু ম্যাক্স। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং আপনাদের কাছে সবিনয় অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কেননা এটি বাংলাদেশে একমাত্র ইউটিউব চ্যানেল, যেখান থেকে প্রতিনিয়ত নিয়মিত সিলেবাস অনুযায়ী স্পোর্টস সায়েন্স এবং ফিজিক্যাল এডুকেশন সংক্রান্ত লেকচার এবং তথ্য প্রকাশিত হয়ে থাকে। আপনাদের একটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট আমার এই ভিডিও বানানোর আগ্রহকে বাড়িয়ে দিবে। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।